গতকাল আমি আমার ইউটিউব চ্যানেলে নচিকেতাকে কটাক্ষ করে একটা গান করি এবং সেই গান অনেকে পছন্দ করেন, অনেক নচিকেতা শ্রোতারা আছেন যারা গালিগালাজ করেন, যেটা স্বাভাবিক, মানে সমালোচনা থাকবে, ভালোবাসা থাকবে, সবটা নিয়েই চলতে হয়। সে অবধি সবটা ঠিক ছিল। আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠি, আমি হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাই এবং লিঙ্কটা খোলার পরে দেখি একটা ব্যক্তি ক্যামেরার সামনে বসে এরকম এরকম করে হাত নাড়াচ্ছেন, কীরকম উদ্ভট কিছু ক্যারিকেচার করছেন ক্যামেরার মধ্যে, মানে একটা দেখলেই মনে হয় একটু অসুস্থ অসুস্থ মানুষ।
গেল গেল রব তুলেছে, গেল গেল রব।
এই মানুষটাকে কিন্তু আপনারা সবাই চেনেন, মানে ইনি জার্নালিজমে পুলিৎজার অ্যাওয়ার্ড পেয়েছেন এবং পশ্চিমবঙ্গের যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতাকে যে বিশ্বের আসনে পৌঁছে নিয়ে গেছেন, যার হাত ধরে পৌঁছেছে, তিনি এই ব্যক্তি, তিনি অন্য কেউ নয়, kunal ghosh। তো kunal ghosh দেখি সকালে উঠে আমি সকালে উঠে দেখি উনি গালিগালাজ করছেন, আমাকে ভালো মন্দ বলছেন। তো তারপরে আমি ভাবলাম, আমি তো গান গাইলাম নচিকেতাকে কটাক্ষ করে, তাহলে এটা তো হয় না যে নচিকেতা আমাকে উত্তর দেবেন, কারণ ওনার মতো একজন বড় ব্যক্তি, উনি খুব ব্যস্ত মানুষ, তো উনি যে আমাকে রিপ্লাই দেবেন সেটা তো আমি আশা করি না। তাই ওনার শ্রোতারা আমাকে, যারা গুণমুগ্ধ শ্রোতারা আছেন তারা সমালোচনা করবেন, কেউ ভালো মন্দ বলবেন, সেটুকু অবধি ঠিক আছে। তাহলে kunal ghosh আমাকে গালিগালাজ করছেন কেন? মানে উনি হাত পা এরকম করে ছটকাচ্ছেন, মানে আমি তো এই জোকটার গায়ে তো আর নুন ফেলিনি, তাহলে ইনি কেন ছটকাচ্ছেন? তারপরে আমি যেটা অনুমান করতে পারলাম, এটা যে 100% সঠিক তা আমি বলছি না, এটা আমার অনুমান, যে তৃণমূল কংগ্রেস যেমন নচিকেতাকে পুষে রেখেছেন, যেটা আমি আমার গানের মাধ্যমে বলেছি কিছুটা, তেমনি হয়তো নচিকেতাও এরকম কিছু মানুষকে পুষে রেখেছেন যারা নচিকেতার হয়ে গলা ফাটাবে। তো হয়তো সেই কারণে উনি খুব ক্ষেপে গেছেন আমার উপরে, কারণ এর আগেও আমি ওনাকে নিয়ে গান করেছি, ওনাকে নিয়েও Parody করেছি, তাতে ওনাকে চড়তে দেখিনি। আমি নচিকেতার নিয়ে গান করলাম, উনি কেন চটে গেলেন? তো এটাই একটা ব্যাখ্যা হতে পারে, আর কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, উনি কি কি বলেছে আমি আপনাদের সবটাই শোনাবো এবং প্রত্যেকটারই উত্তর দেব। তার আগে বলে রাখি, আমি kunal ghoshকে উদ্দেশ্য করেই বলছি, দেখুন আপনি আমার এই ভিডিওটা শেষ হওয়ার পরে আপনি দয়া করে কান্নাকাটি করবেন না। মানে অতীতে তো এরকম অনেক উদাহরণ আছে যেখানে আপনাকে দেখা গেছে যে আপনাকে কেউ একটু ব্যথা দিলেই আপনি কান্নাকাটি স্টার্ট করে দেন, মানে সহ্য করতে পারেন না, নিতে পারেন না। প্রেস কনফারেন্সও আমরা দেখেছি চোখ থেকে জল পড়ে যায় ঝরঝর করে। তো সেইগুলো কিছু করবেন না
আমি কাল বিধাননগরে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে যাব, মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক।
প্লিজ, সেগুলো যেন না হয়, মানে দেখতে খারাপ লাগে। তো আমি বয়সে আপনার থেকে অনেকটাই ছোট, আপনি এই বয়সে কান্নাকাটি করবেন সেটা দেখতে ভালো লাগবে না, তাই এটাই একটা অনুরোধ দিয়ে শুরু করলাম। বাকিটা kunal ghosh কি বলেছেন আগে আপনারা দেখুন, তারপরে আমি ওনাকে উত্তর দিচ্ছি।
মুখ্যমন্ত্রীর হাত থেকে স্বীকৃতি নিয়েছেন গায়ক নচিকেতা। তাই নিয়ে একটা অংশ একটা গেল গেল রব তুলেছে, গেল গেল রব। কেউ বা বিবৃতি দিচ্ছেন, কেউ সমাজ মাধ্যমে পোস্ট করছেন, দু একজন যারা নচিকেতার পা ধুয়ে জল খাওয়ার যোগ্যতা নেই তারা Parody সং দিয়ে নচিকেতাকে আক্রমণ করছেন। দেখুন, আমি একটা খুব পরিষ্কার কথা বলি, এই গা জ্বালানি নচিকেতা যা সৃষ্টি করেছে, নচিকেতার সেরা গানগুলো, তার একটা তৈরি করতে গেলে এদের 10 জন্ম পার হয়ে যাবে। মহানায়ক সম্মান মানেটা কি? মহানায়ক সম্মান মানে ওই সম্মানটাকে টালিগঞ্জ বাংলা ছবির ইন্ডাস্ট্রির সম্মান হিসাবে এটাকে ট্রিট করা হচ্ছে। তো নচিকেতা সেখানে একজন বিশিষ্ট গায়ক। মনে রাখতে হবে, একাধিক অন্তত 10-12টা, আমি যদি খুব ভুল না করি, ছবিতে নচিকেতা মিউজিক করেছেন, বহু ছবিতে নচিকেতার গান গাওয়া রয়েছে। তো সেখানে যদি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে যেখানে সম্মান দেওয়ার আসর, সম্মান দেওয়ার মঞ্চ, সেখানে যদি গায়ক, সঙ্গীত পরিচালক নচিকেতাকে সম্মান দেওয়া হয়, তাহলে আপনাদের এত গা জ্বলছে কেন? কিসের জন্য গা জ্বলছে? একটা কারণ থাকবে তো। মহানায়ক মানে শুধু অভিনেতাই হতে হবে, এটা আপনাদের কে বলে দিল? একটা অভিনেতা বা একজন নায়ক বা একজন মহানায়ক দিয়ে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি হবে? তাতে গা জ্বলছে, কাদের জ্বলছে? অধিকাংশ তো সমস্ত এই বামপন্থী, যারা টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিকে সম্মানই দেয়নি। ভালো করে মনে রাখবেন, মহানায়ক উত্তম কুমার তার মৃত্যুর পর রবীন্দ্র সদনে মরদেহটুকু রাখতে দেয়নি এই cpim. তাদের ছানাপোনারা আজকে নচিকেতাকে অপমান করতে নেমেছে, তাদের ছানাপোনারা আজকে ফেসবুকে পোস্ট করছে, তাদের ছানাপোনারা আজকে সমস্ত Parody গান ছাড়ছে, যাদের নচিকেতা জুতো পালিশ করা, জুতো ধোয়া, জল খাওয়ার কোনো যোগ্যতা নেই। সম্মান পেয়েছেন একজন শিল্পী, পশ্চিমবঙ্গ সরকারের সম্মান পেয়েছে, স্বাগত জানান। খুব কড়া ভাষায় এই কুৎসিত, এগুলো হচ্ছে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। নচিকেতার মতো গান গাওয়া দূরের কথা, সুর করা দূরের কথা, ওই লেখাটা লেখার যোগ্যতা যাদের নেই তারা সমাজ মাধ্যমে নচিকেতার বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই তৃণমূল সরকারের সম্মান দেওয়ার বিরুদ্ধে, এদের রক্তে হচ্ছে অ্যান্টি উত্তম কুমার কালচার, এদের রক্তে অ্যান্টি উত্তম কুমার কালচার। মহানায়ককে কোনোদিন সম্মান দেয়নি এই বামপন্থীরা, মহানায়ককে কখনো তার মরদেহটুকু রবীন্দ্র সদনে রাখতে দেয়নি। নচিকেতার স্ট্যান্ডার্ডের একটা গান তোরা ভাই আগে লিখে দেখা, তারপর নচিকেতাকে নিয়ে কথা বলতে আসবি।
এবারে আমি একটা একটা করে টপিকে আসি। উনি প্রথমে যেটা বললেন যে নচিকেতা মহানায়ক অ্যাওয়ার্ড পেয়েছেন, সেটা নিয়ে আমার কেন জ্বলছে বা আমাদের কেন জ্বলছে, বামপন্থীদের কেন জ্বলছে আমি জানি না, বামপন্থী কাদের জ্বলছে আমি জানি না সত্যি। তবে আমি আমার গানে কোথাও একবারও বলিনি যে উনি মহানায়ক সম্মানটা ডিজার্ভ করেন না। আমি তো বলছি 100% নচিকেতা এটা ডিজার্ভ করে। কেন করে না বলুন তো, আপনারাই বলুন। বামেদের সরকার যখন ছিল তখন নচিকেতা যে প্রতিবাদী হওয়ার অভিনয়টা করেছেন, অন্তত সেই অভিনয়ের জন্য mamata banerjee এই পুরস্কারটা দিতেই পারেন, পারেন কিনা? এবং কুণালবাবু বিশ্বাস করুন, মানে ওনার মহানায়ক সম্মান পাওয়া নিয়ে আমার কোনো আপত্তি নেই। আমি আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা ছেড়েছি তার ক্যাপশনে লিখেছি মহানায়ক নচিকেতাকে নিয়ে নতুন গান, মানে আমিও এটাতে এগ্রি, উনি এটা ডিজার্ভ করেন। এই নচিকেতা নামটার আগেই মহানায়ক বসছে। দেখুন, মানুষের অনেক বড় বড় ডিগ্রি থাকলে নামের আগে ডক্টর বসে, কেউ ধরুন আপনাকে যেমন kunal ghosh না বলে কেউ চোর কুণাল বলে, বা ধরুন কিছু পশ্চিমবঙ্গের কিছু নেতা আছে যাদেরকে শুধু ভাইপো না বলে কয়লা ভাইপো বলা হয়। এগুলো তো একটা প্রাপ্তি, এগুলো তো অর্জন করতে হয়। তেমনি নচিকেতা অর্জন করেছে, তাই ওনাকে মহানায়ক বলা হয় 100%। দেখুন, যদি আমার মহানায়ক সম্মান নিয়ে আপত্তি করার ছিল তাহলে তো আমি নচিকেতার সাথে রচনা ব্যানার্জিকেও টেনে আমি কটাক্ষ করতে পারতাম, কারণ আপনারা সবাই জানেন যে রচনা ব্যানার্জিও এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন মহানায়ক। মানে আমি এটাও মানছি যে রচনা ব্যানার্জি যথার্থ কারণে পেয়েছেন। হতে পারে রচনা ব্যানার্জি তার শেষ সিনেমা তখন করেছিলেন যখন আপনি kunal ghosh প্রিজন ভ্যান চাপড়াতেন, পুলিশ আপনাদেরকে টেনে টেনে জেলে নিয়ে যেত। কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না, রচনা ব্যানার্জির মধ্যে একটা প্রতিভা লুকিয়ে আছে। উনি লাস্ট 2-3 মাস পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে এন্টারটেন করেছেন, এটা কম কি? এটা একটা সম্মান তো প্রাপ্য ওনার। উনি গরিবের পাশে বসে একসাথে বসে খাওয়া দাওয়া করার অভিনয় করলেন। উনি অল্প কিছু টক দইতে কিভাবে খুশি থাকা যায়, অল্প ঘুগনি খেলে কিভাবে খুশি থাকা যায়, কিংবা ধোঁয়া দেখলেই যে গাড়ি থেকে নেমে পড়ে যে অভিনয়টা উনি করতেন, সে অভিনয়গুলো আমরা সবাই দেখেছি। তার জন্য ওনাকে mamata banerjee দিয়েছেন, সেটা নিয়ে আমাদের কারোর কোনো আপত্তি নেই সত্যি বলতে। আসল প্রশ্নটা এটা নয় যে নচিকেতা কেন পাচ্ছেন, আসল ইস্যুটা এটাই যে কোন সময় এই অ্যাওয়ার্ডগুলো দেওয়া হচ্ছে। এটা একটা অন্নপ্রাশনের বাচ্চাও জানেন যে যবে থেকে রচনা ব্যানার্জি তৃণমূলের এমপি হতে চাইলেন, রাজি হলেন, টিকিট নিতে রাজি হলেন, ঠিক পরের বছরই উনি অ্যাওয়ার্ডটা পেলেন। কিংবা নচিকেতা তো তার যে মহান সৃষ্টিগুলো আপনি উল্লেখ করছিলেন, সত্যি তো মানে আমরাও তো ওনার একসময় গুণমুগ্ধ শ্রোতা। বৃদ্ধাশ্রমের মতো কিছু গান, তুমি আসবে বলে, আকাশ মেঘলা, মন্ত্রীরা সব হারামদাদা আস্ত বদের ধাড়ি, এইসব গান তো উনি দিয়েছেন। কিন্তু এইসব গান তখনই দিয়েছেন যখন বামফ্রন্ট সরকার ছিল, মানে ওই 2003-04 সালের দিকে এই গানগুলি দিয়েছিলেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত বছর কেন অপেক্ষা করতে হলো ওই অ্যাওয়ার্ডগুলো দেওয়ার জন্য? প্রায় 20-25 বছর পরে তো অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। প্রশ্নটা ঠিক এই জায়গায়। বাকি অভিনয়ের জন্য তো দেখুন, পরের বছর আপনি অভিনয়ের জন্য হয়তো একটা অ্যাওয়ার্ড পেয়ে যেতে পারেন। এবারে আপনি প্রশ্ন করবেন কেন আমি কেন অ্যাওয়ার্ড পাবো? দেখুন, আপনি যখন জেলে ছিলেন তখন ওই ঘুমের ওষুধ ফষুধ খেয়ে আত্মহত্যা করার যে অভিনয়টা করলেন, তার জন্য তো একটা প্রাপ্তি আপনার, একটা মহানায়ক না হোক ওই একটা কেশব দে টাইপের গোছের একটা সম্মান আপনাকেও ছুঁড়ে মারা উচিত। এবারে আপনি আমাকে প্রশ্ন করবেন, তুমি আমায় বলছো আমি অভিনয়ের জন্য ফেমাস, তাহলে আমাকে কেশব দে তো গান করে, কেশব দে সম্মান কেন দেবে? দেখুন, নচিকেতা একজন গায়ক হয়ে যদি একজন মহানায়ক পেতে পারেন, আপনিও একজন ভালো নায়ক হয়ে আপনি কেশব দে সম্মান পেতেই পারেন। তো আমার ব্যাখ্যাটা অ্যাকচুয়ালি ওই জায়গায়।
এবারে আমি আবার দ্বিতীয় প্রশ্নে আসি। আপনি বললেন যে পা ধুয়ে জল খাওয়ার যোগ্য নই, জুতো পালিশ করার যোগ্য নই। প্রথম কথা দেখুন, আমি একজন বামপন্থী আদর্শের মানুষ হয়ে আমি এই জুতো যারা পালিশ করে তাদেরকে আমি খারাপ চোখে দেখি না আপনার মতো, মানে আমি ওই কাজটাকেও বাকি 10টা কাজের মতো সম্মান করেই বলছি যে এটা সত্যি যে এটা আমি আগেও স্বীকার করেছি যে আমাকে নচিকেতা হতে হলে আমাকে 10টা জন্ম অপেক্ষা করতে হবে। এটা আপনি আজকে হয়তো বলছেন, আমি আমাকে 7 জন্ম অপেক্ষা করলেও আমি হয়তো নচিকেতা হতে পারবো না। আমি যখন এই কথাটা বলি, মনে রাখবেন আমি গায়ক নচিকেতার কথা বলি, আমি কিন্তু মানুষ নচিকেতার কথা বলি না। গায়ক নচিকেতার যে সৃষ্টিগুলো আছে সেই জায়গায় তো আমি কখনো পৌঁছতে পারবো না, আমার 7টা জন্ম পেরিয়ে গেলেও আমি পৌঁছতে পারবো না, এটা সত্যি। এবং ওনার পা ধুয়ে জল খাওয়ারও আমার যোগ্য নয়। আমি আমার অনেক ইন্টারভিউয়ের সময় আমি এটা বলি যে নচিকেতার মাথার চুল থেকে পায়ের নখ অবধি তার নচিকেতা হওয়ার যোগ্যতা আমার নেই। আমি যখন এই কথাটা বলছি, আমি বারবার বলছি আমি গায়ক নচিকেতার কথা বলি। তাই আপনার যে যুক্তি যে আমাকে আগে নচিকেতার মতো গান গেয়ে দেখাতে হবে তারপরে আমি নচিকেতার সমালোচনা করব, এটা আমার মনে হয় যথার্থ নয়। আমি এটাকে কেন বলছি আমি আপনাকে এর উদাহরণ দিয়ে বলছি। ধরুন আপনি যখন জেলে যাচ্ছেন, যখন আপনি প্রেস কনফারেন্স করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, তখন কি আপনি একজন মুখ্যমন্ত্রীকে অপমান করছেন? তাহলে কি আপনি মুখ্যমন্ত্রীর চেয়ারে তখন ছিলেন? তাহলে এটাই প্রমাণ হয় যে একজন মুখ্যমন্ত্রীকে চোর বললেও, মানে আপনি যখন বলেছিলেন মুখ্যমন্ত্রীকে চোর, তাহলে একজন মুখ্যমন্ত্রীকে চোর বললেও যে মুখ্যমন্ত্রী হতে হবে তা তো নয়। কিংবা ধরুন শতরূপ ঘোষকে যখন আপনি বলছেন যে উনি কেন 22 লাখ টাকার গাড়ি চড়বেন, আপনাকে শতরূপ ঘোষ তো বলতে পারতো আপনার লজিকে যে তোমার যোগ্যতা এখন প্রিজন ভ্যান চড়ার, তুমি আগে 22 লাখ টাকার গাড়ি চড়ার যোগ্যতা অর্জন করো, তারপরে তুমি আমাকে প্রশ্ন করবে আমি কেন 22 লাখ টাকার গাড়ি কিনেছি। কিংবা উল্টোটা যদি হয়, যখন শতরূপ ঘোষ আপনাকে বলল যে শাট আপ চোর, এবারে আপনি হয়তো শতরূপ ঘোষকে প্রশ্ন করতে পারতেন উল্টে, এই তুমি আমাকে চোর বলছো, তুমি আগে আমার মতো চোর হয়ে দেখাও, তারপরে তুমি আমাকে চোর বলবে। এটা তো হয় না, এভাবে তো চলে না। একজন প্রধানমন্ত্রীকে আপনি যখন দিনের পর দিন তাকে ক্রিটিসাইজ করছেন, তার জন্য তো আপনাকে প্রধানমন্ত্রী হতে হয়নি। কিংবা একজন ক্রিকেটের যে কমেন্ট্রি করছে সেই কমেন্টেটরকে তো আর ক্রিকেট খেলতে হয় না। তাই নচিকেতাকে সমালোচনা করতে হলে নচিকেতার মতো গান গাইতে হবে, সেটা একদম যথার্থ নয়। আমি এটা বলতে পারি, আমি গায়ক নচিকেতা কখনো না হতে পারি, আমার 7 জন্মে 10 জন্মে আপনি যেমন বলেছেন, তবে মানুষ হিসেবে নচিকেতা থেকে আমি অনেক এগিয়ে। দেখুন আমি এটা কেন বলছি, নচিকেতা যখন বাম আমলে মন্ত্রীরা সব হারামদাদা আস্তবদের ধাড়ির মতো গান গেয়েছে, তখন কি এটা ভেবেছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য তাকে টেনে কান ধরে জেলে ঢুকিয়ে দেবে? তা তো নয়, একদম নির্দ্বিধায় গেয়ে গেছেন। আমি প্রশ্ন করছি, তখন আপনি গান গাইতে পারতেন, এখন আপনাকে এইটা করতে কে আটকাচ্ছে? কিছু কিছু তো একটা অদৃশ্য কোনো শক্তি আছে যার জন্য আপনি এখন বগটুই নিয়ে কথা বলতে পারেন না, আপনি এখন সন্দেশখালি নিয়ে কথা বলতে পারেন না, শিক্ষা দুর্নীতি নিয়ে কথা বলতে পারেন না, কিংবা কুণাল ঘোষের যে ইস্যুটা ছিল তখনকার দিনের, যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, সেটা নিয়ে আপনি কোনো গান বানতে পারেন না। আমার প্রশ্ন সেইটাই যে নচিকেতা বাবুকে কে আটকাচ্ছে এই গানগুলো করার থেকে? তখন আপনার স্টেজ না পাওয়ার কোনো ভয় ছিল না, এখন কি আপনার স্টেজ না পাওয়ার কোনো ভয় আছে? আপনি হয়তো গানের শো পাবেন না, মুভি পাবেন না, যেগুলো আমরা দেখে আসছি আর্টিস্টদের সাথে হয়, আপনার কি সেই ভয়টা আছে? তো আমি সেটা উদ্ধৃতি করে আমি নচিকেতাকে প্রশ্ন করেছিলাম যে আপনি মানুষ না আপনি জেলিফিশ, কারণ আপনার শির দ্বারা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এইসব ভয় কাটিয়েও আমি জানি যে আমাকে পুলিশ ঠিক আপনার মতো টেনে টেনে জেলে নিয়ে যেতে পারে চুলের মুঠি ধরে, এবং আপনার পেছনে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ডান্ডা নিয়ে পেটাতো, আমাকেও কালকে সেরকম পেটাতে পারে। তা সত্ত্বেও সেই ভয়কে উপেক্ষা করেও আমি গানগুলো করছি। এই জন্য আমি বলছি যে আমি মানুষ হিসেবে নচিকেতার থেকে এগিয়ে। তবে আপনার যে একটা বড় মনের পরিচয় পাওয়া যায় তা কিন্তু আমি মোটামুটি দেখতে পেলাম, কারণ দেখুন দুজনই কিন্তু কম বেশি চাটাচাটি করেছেন, হতে পারে আপনি হয়তো একটু বেশি চেটেছেন নচিকেতা বাবুর থেকে, কিন্তু একজনকে কি করা হলো, মহানায়ক সম্মানে অ্যাওয়ার্ডে ভূষিত করা হলো, আর আপনাকে 3.5 বছর জেল খাটানো হলো। তারপরেও আপনার মনে কোনো রাগ নেই, তারপরেও আপনি নচিকেতাকে এতটাই ভালোবাসছেন যে ওনার হয়ে এগিয়ে আসছেন কথা বলতে। এই দেখে কিন্তু আপনার মধ্যে যে একটা বড় মনের পরিচয় কিন্তু পাওয়া যায়। এবারে আসি আপনার পরের মিথ্যাচারে। আপনি যেটা বললেন যে তৎকালীন বাম সরকার তারা নাকি পশ্চিমবঙ্গের যে ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তাকে নাকি একদম শেষ করে দিয়েছিলেন, বামেদের রক্তে নাকি অ্যান্টি উত্তম কুমারের কালচার, রবীন্দ্র সদনে নাকি উত্তম কুমারের বডিকে রাখতে দেওয়া হয়নি, বাম সরকার তখন রাখতে দেয়নি, ইত্যাদি ইত্যাদি। তো এই প্রশ্নে আমি বলতে পারি, এই বিষয়ে একটা লেখা বেরিয়েছিল প্রখ্যাত কার্টুনিস্ট চণ্ডী লাহিড়ীর। মানে উনি হয়তো আপনার মতো বিশ্ববিখ্যাত জার্নালিস্ট নন, উনি সামান্য একজন কার্টুনিস্ট যাকে গোটা ভারতবর্ষ চেনে, আপনাকে তো গোটা দুনিয়া চেনে, তাই জানি না কতটা ওনার কথা মানবেন। একটি নিউজ পেপারে চণ্ডী লাহিড়ী তখন লিখেছিলেন যে এটা কত বড় মিথ্যাচার, এবং এই মিথ্যাচারটা বছরের পর বছর যে আপনারা চালিয়ে আসছেন, চণ্ডী লাহিড়ী কিন্তু তখনই আপনাদের কাপড়টা খুলে দিয়েছিল। আমি কাপড়টা খুলে দিয়েছিল ভাবে গণতান্ত্রিকভাবে কাপড়টা খুলে দিয়েছিল, যদিও অনেকে আর এখন উলঙ্গ হয়ে ঘুরেন কম বেশি। তো এক্স্যাক্টলি উনি কি লিখেছিলেন তা আমি পড়ে শোনাচ্ছি। উত্তম কুমারের সময় kolkata র লোক সংখ্যা বা উত্তমের ভক্ত সংখ্যা বেড়েছিল বহুগুণ। যদি সত্যি সেদিন রবীন্দ্র সদনে নামানো হতো, মাথার চুল নয় গায়ের মাংস পর্যন্ত ভক্তরা ছিঁড়ে নিয়ে বাড়ি যেত। এটা লেখাটা অনেকটাই বড়, আমি জাস্ট ছোট করে যে যে জিনিসগুলো আপনাদের জানা দরকার আমি সেইগুলো জানাচ্ছি। গৌরদার কাছে শুনলাম পুলিশ উত্তমের শবদেহ রবীন্দ্র সদনে নামাতে সাহায্য করছে না, স্বয়ং বুড়োদা বারণ করেছেন। বুড়োদা বলতে উত্তম কুমারের ভাই তরুণ কুমারকে বোঝানো হচ্ছে, অর্থাৎ তরুণ কুমার তখন পুলিশকে বলেছিলেন যে ওই বডিটা, ডেড বডিটাকে রবীন্দ্র সদনে যেন না রাখা হয়। বুড়োদা ভরসা দেওয়ায় পুলিশ শবদেহ না নামানোর সিদ্ধান্ত পাকা করে ফেলেছে।
এ ব্যাপারে গৌরদার বড় ভূমিকা ছিল। আজকে ইন্টারনেট হাজারবার ঘাটলেও বুড়োদার চোখের জল ধরা পড়বে না। তার তো সহোদর দাদা, যতই বিখ্যাত মানুষ হন না তিনি, সব দেহের উপরে স্ত্রী ও সহোদর ভাইয়ের অধিকার সবচেয়ে বেশি। আরও লেখেন যে রবীন্দ্রনাথের মৃত্যুর সময় 1941 সালে ওনাকে যখন ভক্তদের সামনে আনা হয়, ভক্তদের অতি উৎসাহে ওনার দাড়ির চুল অবধি কাটা হয়েছিল। তো সেই জিনিসটাকে যাতে রিপিট না করা হয় সেই বাসনা তরুণ কুমার জানিয়েছিলেন তখনকার পুলিশ এবং রাজ্য সরকারকে, এবং সেই মতো ডেড বডিটাকে রাখা হয়নি। কিন্তু আপনি kunal ghosh, বিশ্ববিখ্যাত সাংবাদিক, অবশ্যই আমার থেকে আপনি বেশি জানেন, আপনি বলছেন তখন নাকি বাম সরকার উত্তম কুমারের শবদেহকে নামাতে দেয়নি রবীন্দ্র সদনে। এবং আপনি যেই কথাটা বললেন, তখনকার বাম সরকার নাকি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একদম তলানিতে ঠেকিয়ে দিয়েছিল। এটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তখন পশ্চিমবঙ্গ সরকারের ফান্ডে হীরক রাজার দেশে বলে একটা সিনেমা হয়েছিল, আপনি নিশ্চয়ই দেখেছেন হীরক রাজার দেশে। সরকার বিরোধী একটা সিনেমা তৈরি করতে সরকার ফান্ড করছে, বাম সরকার ফান্ড করেছিল। শুধু হীরক রাজার দেশে নয়, সত্যজিৎ রায়ের আরও অনেক এরকম সিনেমা আছে যেগুলো পশ্চিমবঙ্গ সরকার ফান্ড করত এবং এর জন্য কখনো সত্যজিৎ রায়কে স্টেজে তুলে দলীয় কাজে ব্যবহার করা হয়নি। ঠিক এভাবেই বাম সরকার কিন্তু পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রিকে শেষ করে দিয়েছেন। আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ যে ফিল্ম ইন্ডাস্ট্রিকে তাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন? নন্দনে দেবের সিনেমা প্রজাপতি রিলিজ করতে দেওয়া হয় না, কারণ সেখানে নাকি মিঠুন চক্রবর্তী অভিনয় করেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ফেডারেশনে এমন একজনকে বসিয়ে রেখেছেন, স্বরূপ বিশ্বাস, যিনি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই। সেই স্বরূপ বিশ্বাস নাকি শুনেছি পথের পাঁচালীর মতো বড় বড় সিনেমার ডিরেক্টর ছিলেন, স্ক্রিপ্ট রাইটার ছিলেন, অভিনয় করেছেন। তো সেই যোগ্যতায় উনি নাকি ফেডারেশনে বসে আছেন। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এমন এগিয়ে নিয়ে গেছে যে এখানে পরিচালককেই সরকারের কিছু দালালের বিরুদ্ধে বয়কট করতে হয় শুটিং। তো এভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও অনেক উদাহরণ আছে যেভাবে উনি ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে গেছেন। সত্যি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কিছুকে সম্মান জানানোর যে প্রচেষ্টা, তা কিন্তু একটু ব্যতিক্রমী প্রচেষ্টা, মানে অন্য মানুষ যা করেন তার থেকে কিন্তু আলাদা কিছু mamata banerjee করেন। যেমন আপনারা দেখলেন যে একজন গায়ক মহানায়ক পাচ্ছেন, kunal ghosh এনার মতো একজন সৎ ব্যক্তি এনাকে 3.5 বছর জেলে ঢুকিয়ে সম্মান জানালেন। তো এই ব্যাপারগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন করে এসেছেন এবং তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। দেখুন, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদগুলো চলবে এবং অনেকে আছে যারা রাস্তায় নেমে প্রতিবাদ করে, অনেকে আছে লেখালেখি করে করে। আমি যদিও গান গাইতে পারি না, আমি চেষ্টা করি গানের মাধ্যমে একটু ইউনিকভাবে যদি প্রতিবাদগুলোকে করা যায় তাহলে অনেক মানুষের কাছেই প্রতিবাদের যে কথাগুলো সেগুলো অনেক ভাস্টলি পৌঁছে যায়। তাতে যদি কারোর গায়ে, কোনো সাংবাদিকের গায়ে ঘা লাগে, কারোর চুলকুনি দেখা দেয়, তাহলে কিন্তু আমি বলবো যে ওনারা শুনেছি বোরোলিনের বড় একটা ব্র্যান্ড নিয়ে ঘোরেন আজকাল। আমি চাই তারা ওই ঘায়ে বোরোলিন লাগানো শুরু করুক, কারণ এই ঘাটা খুব সহজে আমি শুকতে দেব না, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।